নমস্কার বন্ধুরা, welcome to Eternal Dipak Sports. আর আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ভারতীয় ফুটবলের ভবিষ্যৎ নিয়ে। বিতর্ক যেন কিছুতেই থামছে না, যেমন ভারতীয় ফুটবলের বিতর্ক ক্রমশই যেন পুঞ্জীভূত হচ্ছে। এছাড়া বাইচুং ভুটিয়া কল্যাণ চৌবে সম্পর্কে যে দুর্নীতির অভিযোগ নিয়ে এসেছেন, সেটাকে যুক্তি দিয়ে চৌ কল্যাণ চৌবে কিন্তু সেটাকে খারিজ করে দিয়েছেন। একা কল্যাণ চৌবেকেও এক্ষেত্রে দোষ দিয়ে লাভ নেই। এফএসডিএল এবং এআইএফএফ এর মধ্যে যে বিড়ম্বনা চলছে, যে তর্ক চলছে, ঠান্ডা লড়াই চলছে, সে ঠান্ডা লড়াইয়ের ফলে ভারতীয় ফুটবল সামনের দিকে এগিয়ে যাবে না পিছিয়ে যাবে, এটাই এখন বোঝা যাচ্ছে না। তো ভারতের শীর্ষস্থানীয় ফুটবল লিগ তথা ইন্ডিয়ান সুপার লিগ বড় পরিবর্তনের মুখোমুখি হতে চলেছে। Football sports development limited F S D L সম্প্রতি সর্বভারতীয় ফুটবল ভারতের শীর্ষস্থানীয় ফুটবল ইন্ডিয়ান ফুটবল লিগ তথা ইন্ডিয়ান সুপার লিগের বড় পরিবর্তনের মুখোমুখি হতে চলছে। Football sports development limited F S D L সম্প্রতি সর্বভারতীয় ফুটবল সংস্থার কাছে এক নতুন প্রস্তাব পেশ করেছে, যার মাধ্যমে দেশের শীর্ষস্থানীয় লিগ পরিচালনার একটি নতুন কাঠামো গড়ে দেওয়ার পরিকল্পনা করা হয়েছে। সে কাঠামোটা কী, কাঠামোটাতে কি আছে, সেটা নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করব এবং শেয়ার করব। যেখানে এফএসডিএল ও ফেডারেশনের মধ্যে মাস্টার রাইটস এগ্রিমেন্ট দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসে শেষ হতে চলেছে। দু হাজার দশ সালে স্বাক্ষরিত এই চুক্তির মাধ্যমে এফএসডিএল প্রতি বছর পঞ্চাশ কোটি টাকা ফেডারেশনকে দিত সম্প্রচার এবং ব্যবস্থাপনার অধিকার নিয়ে, যার মধ্যে জাতীয় দলের ম্যাচও অন্তর্ভুক্ত ছিল। নতুন প্রস্তাব অনুযায়ী এফএসডিএল একটি নতুন কোম্পানি গঠনের প্রস্তাব দিয়েছে, যার নাম আইএসএল নিউ কো জেভি। এই কোম্পানি ইন্ডিয়ান সুপার লিগ পরিচালনা, বাণিজ্যিকরণ এবং অর্থায়নের দায়িত্ব নেবে। এতে সর্বভারতীয় ফুটবল সংস্থার মালিকানা থাকা চোদ্দ শতাংশ থাকবে এআইএফএফ এর এবং অংশগ্রহণকারী ক্লাবগুলি থাকবে ষাট শতাংশ, আমি আগেও বলেছিলাম, এবং এফএসডিএল এর অংশদায়িত্ব থাকবে ছাব্বিশ শতাংশ। উল্লেখযোগ্যভাবে এফএসডিএল কিছু মূল সিদ্ধান্তর ক্ষেত্রে ভেটো ক্ষমতা ধরে রাখবে। আর এই প্রস্তাবের সবচেয়ে বিতর্কিত দিকটি হলো, আগামী দশ বছর আইএসএলে কোনো রকম রেলিগেশন বা প্রমোশন থাকবে না, অর্থাৎ আইএসএলে নতুন দল আসতে পারবে না এবং অন্য লিগ থেকে কোনো ক্লাব উঠে আসবে না যতক্ষণ না সমস্ত স্টেক হোল্ডার একসঙ্গে এই বিষয়ে সম্মত হচ্ছে।
এই সিদ্ধান্ত এএফসি তথা এশিয়ান ফুটবল কনফেডারেশন সুপারিশের বিরুদ্ধে যায়। এএফসি অনেক আগেই ভারতের জন্য প্রমোশন এবং রেলিগেশন মডেল চালুর পরামর্শ দিয়েছিল। ফেডারেশন তাদের নির্বাহী কমিটির মাধ্যমে দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুম থেকে সেই পথ অনুসরণ করার সিদ্ধান্ত নিয়েছিল। ইতিমধ্যেই পাঞ্জাব এফসি এবং মোহামেডান স্পোর্টিং আইএসএল এ প্রমোশন করে করেছে বা প্রমোশন পেয়ে গেছে। ফলে এই নতুন প্রস্তাব গ্রহণ করা মানে হবে সেই রোডম্যাপ থেকে সরে আসা। এছাড়াও নতুন প্রস্তাব অনুসারে পুরনো এমআরএ বাতিল করা হবে, অর্থাৎ ফেডারেশন আগের মতো বার্ষিক পঞ্চাশ কোটি টাকা পাবে না। পরিবর্তে তারা কোম্পানির লাভ লোকসান অনুসারে ডিভিডেন্ড পাবে এবং ভবিষ্যতে লিগ সম্প্রসারণ হলে তার থেকে আয় পাবে। ফেডারেশন শুধু নন আইএসএল টুর্নামেন্ট ও নন ন্যাশনাল টিম প্রতিযোগিতা থেকে রাজস্ব পাবে। তবে এআইএফএফকে আনুষ্ঠানিকভাবে স্বীকার করতে হবে যে আইএসএল নিউ কোম্পানি জেভি দেশের শীর্ষ লিগ ও জাতীয় দলের সম্প্রচারের মালিক। এফএসডিএল এই মডেলকে সঠিক প্রমাণ করতে ইউরোপ এবং এশিয়ার নানা উদাহরণ দিয়েছে, যেমন ইংল্যান্ডের প্রিমিয়ার লিগ, স্পেনের লা লিগ, জাপানের জে লিগ, যেখানে বেসরকারি সংস্থার দ্বারা পরিচালিত লিগ সিস্টেম সফলভাবে চলে আসছে। তবে প্রশ্ন উঠছে, ভারতের মতো এক উন্নয়নশীল ফুটবল দেশের ক্ষেত্রে এই বেসরকারিকরণকে আদৌ সঠিক পথে এগিয়ে নিয়ে যেতে পারবে, নাকি এটি দেশের ফুটবলের অগ্রগতিকে থামিয়ে দেবে? বিশেষ করে এই সব ঐতিহ্যবাহী ক্লাবগুলির জন্য যারা বহু বছর ধরে নিজেদের উন্নতি করে শীর্ষ স্তরে পৌঁছতে চেয়েছে। ফেডারেশন এখন এক কঠিন সিদ্ধান্তের সামনে দাঁড়িয়ে আছে। আঠেরো জুলাই সুপ্রিম কোর্ট সর্বভারতীয় ফুটবল সংস্থার নতুন সংবিধান নিয়ে রায় দেবে। এরপরে স্থির হবে ভারতের ফুটবলের ভবিষ্যৎ। তো দেখা যাক কি হয়। আর এদিকে যেটা বাইচুং ভুটিয়ার অভিযোগ ছিল ফেডারেশন সভাপতি কল্যাণ চৌবের বিরুদ্ধে, তাই নিয়েও কিন্তু কম জল ঘোলা হয়নি। যেখানে শুক্রবার ক্যালকাটা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবে ভারতীয় ফুটবলের প্রাক্তন অধিনায়ক বাইচুং ভুটিয়া সাংবাদিক বৈঠক করে সর্বভারতীয় ফুটবল সংস্থা কল্যাণ সব কল্যাণ চৌবের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলেছেন। এই অভিযোগের জবাবে সেদিন কল্যাণ চৌবে শুক্রবার ফেডারেশনের অফিসিয়াল এক্স হ্যান্ডেল থেকে এক বিবৃতি প্রকাশ করেছেন। এই বিবৃতিতে তিনি ভুটিয়ার অভিযোগগুলোকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন এবং দাবি করেছেন যে দু হাজার বাইশ সালের সেপ্টেম্বরে ফেডারেশনের নির্বাচনে বাইচুং ভুটিয়ার পরাজয়ের পর থেকে তিনি ইচ্ছাকৃতভাবে ফেডারেশনের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করছেন।
কল্যাণ চৌবের বিবৃতিতে বলা হয়েছে, দু হাজার বাইশ সালের সেপ্টেম্বরে নির্বাচনে বাইচুং ভুটিয়ার পরাজয়ের পর থেকে ধারাবাহিকভাবে এবং ইচ্ছাকৃতভাবে এআইএফএফ এর বিরুদ্ধে ভিত্তিহীন অভিযোগ তুলে ফেডারেশনের ভাবমূর্তি বিকৃত করছেন। এই ধরনের ক্রিয়াকলাপ শুধুমাত্র ফেডারেশনের সুনামের ক্ষতিগ্রস্ত করে না, বরং আন্তর্জাতিক মঞ্চে ভারতীয় ফুটবলকে নেতিবাচকভাবে উপস্থাপন করে। তো এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। আর যারা প্রথমবার এসেছে আমার এই চ্যানেলে, এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে, তাদেরকে বলা হচ্ছে শীঘ্রই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অন করে রাখো, যাতে সবার প্রথম তুমি এই ভিডিওটি দেখতে পাও। তো ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই।